বন্ধুরা, আমরা তো সবাই ছোটবেলায় কখনো না কখনো পড়া থেকে পালাতে চেয়েছি, তাই না? দুপুরবেলায় বইয়ের পাশে বসে থাকলে মনে হতো, আহা, এখন যদি সন্ধে হতো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক সেই শিশুর মনের কথাটাই ধরেছেন তার দারুণ এক কবিতায়। চলো শুনে নেওয়া যাক ছুটি। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা ছুটি পেতে কেন? হেই তো বন্ধুরা, ছোট্ট ছেলেটার মতো আমরাও নিশ্চয়ই মাঝে মাঝে দুপুরকে সন্ধে বানিয়ে ছুটি নিতে চাই। কিন্তু তবুও পড়াশোনার মাঝে একটু কল্পনা তো চলেই। কবিগুরুর কবিতায় যে ছুটির আনন্দ, তা সত্যিই অসাধারণ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও ছড়ার জন্য সঙ্গে থাকো।